বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর এই মুহূর্তে আছি আপনাদের সবাই সুপরিচিত খান মামা নামে আজিম ভাইয়ের কাছে। আর আজিম ভাইয়ের কাছে আজকে মাশাআল্লাহ খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে। আমরা ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো এক এক করে। খুব কোয়ালিটিফুল কিছু কবুতর আছে আর দামগুলো থাকবে বর্তমান বাজার অনুযায়ী হাতের নাগালে। আর বর্তমানে ঈদ অফার চলতেছে, আশা করি দর্শক আপনারা কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমরা আজিম ভাইয়ের সাথে কথা বলবো। আজিম ভাই আজকে অসুস্থতার কারণে ভিডিও ফেজে সামনে আসতেছেন না, তবে ক্যামেরার পিছন থেকে ভাইয়ের সাথে কথা বল ভাই আপনাদের সাথে কথা বলবেন। আমরা ভাইয়ের কাছ থেকে জানবো ভাইয়ের এখানে আসার ঠিকানা, ভাইয়ের মোবাইল নাম্বার ইত্যাদি। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিছু কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। আসসালামু আলাইকুম আজিম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি মালিক, আলহামদুলিল্লাহ মালিক ভাই, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার দর্শকের জন্য খুব চমৎকার কিছু কবুতর মাশাআল্লাহ দর্শক নিয়ে আসছে। তো আজিম ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা, মোবাইল নাম্বার বিস্তারিত একটু বলে দেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি মালিক ভাই, আমার ঠিকানা বরাবরের মতোই ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশুলিয়া, ঢাকা। আমার mobile number zero one seven four three one zero six five zero six. এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু এই নাম্বারই। এই নাম্বারই সকল যোগাযোগের মাধ্যম, ইভেন লেনদেনের মাধ্যম। আর যারা আমার খামারে এসে কবুতরগুলো নেবেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে এর আগেও অনেকেই খামারে এসে কবুতর নিয়েছেন, তো আপনাদের প্রতি আরও আমার কৃতজ্ঞতা প্রদর্শন করতেছি। তো যাই হোক দর্শক, ফুল ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন। আর আয়ান pigeon চ্যানেল গ্যালারিটা গ্যালারি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট ফ্যামিলির সদস্য হবেন। বেশি কিছু বলার নাই, বলা এতটুকুই, আপনারা কবুতরগুলো দেখে দেখে ক্রয় করবেন, যেখান থেকে কেনেন, যে জায়গা থেকে কেনেন, অবশ্যই আপনারা জেনে দেখে শুনে বুঝে নেবেন, কারণ আপনার এটা নৈতিক দায়িত্ব। জিনিসগুলো আপনার দেখে নেওয়াই উত্তম। ঠিক আছে দর্শক, কথা বাড়াবো না, আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট ফ্যামিলির সদস্য হবেন। ঠিক আছে দর্শক, আজকের মতো কথা আর বাড়ালাম না।
তো
তো সবাই ক্রয় করবেন নির্দ্বিধায়, নিশ্চিন্তায়, নির্টেনশনে।
জি, তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এক জোড়া খুবই চমৎকার পুতুল গররা কবুতর। ডানে যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই,
আর বয়স তো ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা, আবার ব্রিডিং আছে এখনো।
জি, ব্রিডিং আছে না মাশাআল্লাহ, আবার ব্রিডিং আছে, ডিমের সময় হয়ে গেছে।
হ্যাঁ ডিমের সময় হয়ে আসছে, দুইটাই সাপ চোখের
জি, আর দুইটা কালার কোয়ালিটি একদম সেম টু সেম। জোড়াটা মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর।
অরিজিনাল অরিজিনাল ব্লাড লাইন ভাই। আর এই পুতুল গড় এখন পাওয়া যায় না, দেখেন।
আচ্ছা, দামটা কেমন থাকবো ভাই?
এটা থাকবে ভাই বাইশশো টাকা থাকবে একদম, বাইশশো টাকা।
একদম কত থাকবো ভাইয়া? বাইশশো টাকা।
জি
পুতুল গররা একদম ভাই বাইশশো টাকা দিছে। আমি রিকোয়েস্ট করবো ভাই আমার দর্শকের জন্য একটু কমায় টমায় দেন ভাই।
হ্যাঁ যান, আপনি বলে দেন তাহলে মালিক ভাই।
জি না, একটু কমায় দেন ভাই, দেন একটু কমায় দেন আপনি আপনার কবুতর কমায় দেন আমার দর্শকের।
না, প্রথম পেয়ার আপনিই বলে দেন। আচ্ছা যান, দুই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না, একদম থাকবো দুই হাজার টাকা।
জি
দর্শক দেখার মতো চমৎকার একটা জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা চমৎকার এক জোড়া বাটারফ্লাই কবুতর দেখতে পারতাছি, একদম দুইটা সেম কালারের ভিতরে, কোনোটা উনিশ বিশ নাই, অনেক জার্মান বাটারফ্লাই।
জার্মান বাটারফ্লাই
আর মাশাআল্লাহ কালার দেখেন, দুইটা একদম সেম কালারের ভিতরে। বয়স কেমন ভাই?
একদম রানিং।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি,
আমার দর্শকের উদ্দেশ্যে এই চমৎকার জোড়াটা ছোট করে দামটা বলে দিবেন ভাই।
এটার দাম থাকে মানে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো, একটু কমায় টমায় দেন ভাই।
জি, কবুতর পাল্লাবে এরকম সুন্দর দেখা দুই চার জোড়া কবুতর পালবেন।
জি জি জি, একদম কত থাকবো ভাইয়া?
আবারও কমাইতে বলতেছেন, যান বত্রিশশো টাকা আপনার রিকোয়েস্টে, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
যে আগে পেমেন্ট করবে সেই পাবে।
এক একদম বত্রিশশো টাকা। চমৎকার একটা জোড়া, দুটো একদম সেম কালারের ভিতরে আছে দর্শক। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন বাটারফ্লাই অনেক সময় আমরা পাই দুইটা দুই কালারের থাকে, কিন্তু এখানে দেখেন চমৎকার দুইটা সেম কালারের ভিতরে আছে আর সম্পূর্ণ রানিং পেয়ার।
দুইটাই দুইটাই পাথর চোখের
জি, আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। খুব চমৎকার এক পেয়ার কবুতর দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে, এখানে ইন্ডিগো কালারের ভিতরে আছে। কি কবুতর ভাই?
ভাই। এটা চরম একটা কবুতর, খুব একদম বর্তমানে একদম আমাদের কোথাও এখানে <clears throat> কোথাও নেই এখন বর্তমানে, খুবই বিলুপ্তর পথে কবুতরটা। এটা অরিজিনাল ইন্ডিয়ান জাক, হ্যাঁ ময়না জাক যেটাকে বলে, এটা ইন্ডিয়াতে বলে ইন্ডিয়ান জাক।
ইন্ডিয়ান জাক কবুতর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দর্শক একটু চোখটা যদি দেখাই, একদম দুইটারই সেম লাল টকটকা আগুন গিয়ার।
দেখেন দুইটাই ঠোঁটটাও দেখেন টিয়া পাখির মতো, শালিক পাখির মতো।
বয়স তো ফুল রানিং ভাই না?
হ্যাঁ, এটা ডিম দিবে সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে, ব্রিডিং চলতেছে।
আচ্ছা, এই পেয়ারা এই পেয়ারার দামটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম থাকবে ভাই একদম আঠারোশো টাকা।
একটু কমাই টমাই দেন ভাই।
কমানো তো ভাই সম্ভব না, যান কমাইলে তো এক দুশো কমানো যায় না, যান পনেরোশো টাকা অনলি।
একদম পনেরোশো টাকা থাকবে।
জি,
কালারটা দেখেন দর্শক, একদম দুইটা সেম কালারের ভিতরে, সেম চোখ সেম ঠোঁট। আশা করবো এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছে সংগ্রহ করে নেবেন। ঝাঁক কবুতর, ইন্ডিয়ান ঝাঁক। মাশাআল্লাহ, খুব চমৎকার এক জোড়া শার্টিন কবুতর আমরা দেখতেছি বাইরের কাছে এখানে। আর এটা কালারটা কি ভাই?
এটা হচ্ছে ভাই matte colour, original Indian matte shirting.
Matte colour. আচ্ছা, শার্টিন কবুতর, কালারটা দেখেন খুবই চমৎকার।
জি,
ডানে যেটা আছে ভাই, এটা কি মাদি না নর?
ডানেরটা হচ্ছে গিয়ে মাদি, বামেরটা হচ্ছে নর।
বামেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা একবার করছে অনলি, আবার এখন ব্রিডিং করতেছে, সর্বোচ্চ ভার হয়ে গেছে মাদি, যদিও দুই দিন তিন দিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই চমৎকার জোড়াটা ছোট করে দামটা বলে দিবেন ভাই।
কোনো কাটা ফাটা কোনো কিছু নাই। আর কালারটা তো দেখছেনই, অ্যাভেলেবেল এই কালারটা পাওয়া যায় না, তাই বলে দামটা বেশি থাকবে না আপনার দর্শক, আমার দর্শকদের জন্য একদম থাকবে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
জি, দামটা একটু কমাই দিয়া দিয়ে দেন। একদম থাকবে, একটু কমাই দেন, আর একটু ছোট করে দেন তো ভাই, ওই যে উপরে দুইশো টাকা বাদ দিয়ে দেন।
ভাই এরকম দেখেন কোয়ালিটি, এরকম কোয়ালিটি শাড়ি ভাই পাওয়া যায়, অনেক কষ্টে কালেকশন করি দর্শকদের জন্য। আপনি যদি শুধু কমা দিতে বলেন তাহলে তো আর হয় না।
জি,
আচ্ছা যাক, আপনার সম্মানিত দর্শকদের জন্য একদম থাকবে দুই হাজার টাকা।
একদম থাকবে চমৎকার এই জোড়াটা দুই হাজার টাকা। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি মার্শাল্লাহ দেখার মতো, একটা অসাধারণ, মানে অ্যাভেলেবেল যে কালারটা পাওয়া যায় না। মার্শাল্লাহ দর্শক, খুব চমৎকার এক জোড়া শার্টিন দেখতে পারতেছি আমরা। এটা হচ্ছে ব্লু শার্টিন বাইরের কাছে, আর নটটা বাম পাশে ডাকাডাকিতে ব্যস্ত, মাদি ডানে দাঁড়িয়ে আছে।
ব্লুর মধ্যে বারটা হচ্ছে ওপাল বার,
জি, চমৎকার একটা জোড়া। ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করা এবং দেখে বুঝতে পারবে দর্শক, ডিম দিবে দুই দিন তিন দিন লাগবে সর্বোচ্চ।
আচ্ছা, এই জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
এই জোড়া নিলে কোনো দামাদামি নেই মানিক ভাই, মাত্র ষোলোশো টাকা একদম, ষোলোশো।
একদম কত থাকবো ভাইয়া?
একশো টাকা কমায় দেন না ভাই, একদম ফিগার করে দেন।
ঠিক আছে ভাই, পনেরোশো টাকা তাহলে,
একদম থাকবে পনেরোশো টাকা। দর্শক চমৎকার একটা জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করা, আবার ব্রিডিং চলতেছে, আবার ডিমের সময় হয়ে গেছে।
কোনো মিসমার্ক নাই, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে পনেরোশো টাকা।
জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন খুব চমৎকার এক জোড়া শার্টিন আছে এখানে, ব্ল্যাকলেস শার্টিন। আর কা এটা কি ভাইয়া?
না, ব্ল্যাক না মানিক ভাই, একটু মিস মিস্টেক হয়ে গেছে আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্ল্যাক শার্টিং।
ব্ল্যাক শার্টিন না?
হ্যাঁ, ব্ল্যাক শার্টিং,
আচ্ছা ব্ল্যাক শার্টিন আর মাস্টার পেয়ার, দুটার পায়ে চমৎকার রিং পরানো আছে।
অরিজিনাল মাস্টার পেয়ার। জি, লাল কালার।
আর বয়স তো ফুল রানিং ভাই না?
এটাও ডিম দিবে তিন চার দিনের মধ্যে। আমার বেশিরভাগ কবুতরই একসাথে ডিম দিবে সবগুলো, কোনো মিসমার্ক কাটা ফাটা নাই।
এটা আচ্ছা ডিমের সময় হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম থাকবে মানিক ভাই একদম পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা। একটু
জি দেখেন দুইটাই চুইটাল, একদম টাই করি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে।
জি একটু কম টম করে দেওয়া যাবে না ভাই আমার দর্শকদের? আর একটু কমায় দেন ভাই।
বা এটা পঁচিশশো টাকা দিলাম।
জি একদম থাকবে তেইশশো টাকা।
আচ্ছা যান, একদম তেইশশো টাকা, তেইশশো টাকা।
চমৎকার একটা জোড়া, আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
ফুল রানিং ডিম বাচ্চা করা এবং ডিমে চলে আসছে, আশা করা যায় যে আগামী দুই তিন দিনে আল্লাহর রহমত থাকলে ডিম দিয়ে দিবে।
ডিম দেবে। হ্যাঁ,
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে খুব চমৎকার কালারের ভিতরে এক জোড়া আমেরিকান লক্ষা কবুতর, অনেক বড় বিগ সাইজের টেল দেখতে পারতেছেন। আর দুইটার পায়ে খুব চমৎকার দুটা রিং পরানো আছে। আর কালার দেখেন একদম সেম হোমোজেনিয়াস কালারের ভিতরে আছে, কোনো একদম অনেক সময় দেখা যায় যে লাইট ডিপ থাকে, একদম লাইট ডিপ না, একদম সেম কালারের ভিতরে।
দুইটাই সেম কালার, অরিজিনাল মাস্টার pair.
এটা হচ্ছে নরটা, তাই না ভাই?
এটা নর,
এটা হচ্ছে নর, নরের কালার কোয়ালিটি দেখেন দর্শক। আবার এই হচ্ছে মাদি, মাদির কালার কোয়ালিটি দেখেন একদম সেম।
দুইটার পায়ে ভাই বিডার রিং পরানো আছে, দামি রিং, ভালো বিডারের রিং পরানো আছে পায়ে, অরিজিনাল রিং ভাই।
জি মাশাআল্লাহ কোয়ালিটি অ্যাভেলেবেল, কিন্তু চমৎকার এই ধরনের জোড়া মিলানো যায় না। তো ভাই খুব চমৎকার একটা জোড়া আপনাদের জন্য ম্যানেজ করছে ভাই।
জি
দামটা দামটা ছোট করে বলে দিবেন ভাই,
মানিক ভাই এটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একটু কমায় টমায় দেন ভাই, একদম বলে দিবেন ভাই।
এটা মানিক ভাই এটার ক্ষেত্রে আমার কোনো সম্ভব না, কারণ পাঁচ হাজার টাকা দিয়ে এটা আমি মানে সেল করলেও মানুষ নিয়ে যাবে, থাকবে না, যে আগে দেখবে সেই নিয়ে যাবে।
জি
পাঁচ হাজার টাকা মানুষ ছয় হাজার টাকা সেল করতেছে, কিন্তু আমি আপনার চ্যানেল উপলক্ষে মাত্র দিছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এইটাই মানিক ভাই, এটার ব্যাপারে রিকোয়েস্ট করে না মানিক ভাই।
এটা সেম, এটা একদম থাকবে ভাই, এটাই থাকবে একদম।
জি কোয়ালিটিটা দেখবেন, কোয়ালিটি দেখবেন, কালারটা দেখবেন, দুইটাই অরিজিনাল মাস্টার পেয়ার, দুইটা পাই সেম রিং পরানো আছে, বিডার রিং সেম সিরিয়াল নাম্বারে,
আশা করবো দর্শক চমৎকার। জি জি আশা করবো দর্শক চমৎকার এই জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দুইটাই চুইঠাল,
মাশাআল্লাহ দর্শক আরও এক জোড়া ফ্যান্টাল লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। আর ফ্যান্টালের অবস্থাটা দেখেন, দুইটার মাশাআল্লাহ খুব চমৎকার টেল আর কতটা স্প্রিং করে দেখতে পারতেছেন। ডানে হচ্ছে মাদি আর বামে হচ্ছে নর। ঘুরে ঘুরে আমাদের ওই টেলগুলো দেখাচ্ছে, খুব চমৎকার লাগতেছে।
কোনো মিসমার্ক নাই মানিক ভাই, একদম ফ্রেশ আছে আর সুপার।
আচ্ছা বয়স তো ভাই রানিং।
হ্যাঁ রানিং ডিম দিবে, এটাও চার দিনের মধ্যে ডিম দিবে, না হলে টাকা ফেরত দিয়ে দিব, মালও তার কাছে থাকবে।
আচ্ছা এই জোড়াটা কত থাকবো ভাই দাম?
এটা থাকবে একদম আঠাশশো টাকা মানিক ভাই, আঠাশশো মানিক ভাই।
একদম কত থাকবো ভাই? একটু কমাই দাম জানা ভাই, একটু কমায় দেন, একদম থাকবে পঁচিশশো টাকা।
যান পঁচিশশো টাকা একদম ইনশাল্লাহ। কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটি আর টেলগুলো দেখবেন।
জি দর্শক খুব চমৎকার টেলগুলো দেখতে পারতেছেন।
দেখেন এখন শরীরটা দেখা দেন, বডিটা দেখা দেন, মাথাটা দেখা দেন, এই দেখেন মাথাটা বড়াই ঘুরবে, দেখেন দেখা দেয় নর উল্টায় পড়ে দেখছেন।
জি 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 অসাধারণ একটা জোড়া। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা দেখেন কতটা স্প্রিং করতেছে নটটা মাদিটা। তো আশা করবো এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি একশো একশো মাশাল্লাহ মাশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার এক পেয়ার কবুতর দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে অ্যান্ড্রপ কবুতর, তাই না ভাই? অ্যান্ড্রপ কবুতর ইয়েলো ইয়েলো কালার ভিতরে।
জি, এটা হচ্ছে গিয়া ইউলো অ্যান্ড্রপ, এখন বর্তমানে খুবই রেয়ার।
আর দুইটার চুইটাল কবুতর এবং দুইটার কালার দেখেন একদম সেম, লাইট ডিপ নাই, একদম সেম কালারের ভিতরে আছে।
জি
আর সাইজটা মাশাল্লাহ খুব সুন্দর। ভাই ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর একদম নতুন কবুতর। নতুন বলতে অনেকেই বুঝেন না যে ডিম বাচ্চা করে নাই, নতুন বলতে ওরা ওদের হ্যাঁ দুই বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, দুই একবার এরকম ডিম বাচ্চা করছে, এগুলারই নতুন বোঝায়।
আর দুইটা খুবই অ্যাগ্রেসিভ, ব্রিডিং এর জন্য পাগল আছে।
জি
মাদি কিন্তু অলরেডি ডিমে চলে আসছে আবার প্রায়, বুঝতে পারছেন?
আচ্ছা, তা এই জোড়াটা ভাই কত থাকবো দাম?
এটা কোনো দামাদামি হয় মানিক ভাই, এটা দামটা আলোচনা সাপেক্ষে দিতে চাইছিলাম, কিন্তু আলোচনা সাপেক্ষে দেওয়াটা ঠিক হবে না, সবারই জানা দরকার আছে। কোনো দাম হবে না। ঈদ উপলক্ষে যেহেতু সামনে ঈদ, কবুতরের দাম নিয়ে কোনো বাধা বাধা বিপত্তি নাই, একদম থাকবে সাড়ে ছয় হাজার টাকা, যার পছন্দ হয় সেই নিবে।
জি একদম থাকবে সাড়ে ছয় হাজার টাকা।
জি
এটা আলোচনার সুযোগ তো দিবেন না ভাই একটু?
না ভাই,
তো আশা করি দর্শক চমৎকার একটা জোড়া দেখতে পারতেছেন, কালারটা একদম পাকা কালার। আশা করি আপনার
আট হাজার টাকার নিচে কেউ কিনতে পারবে না কোথাও থেকে, আমি গ্যারান্টি। এই কোয়ালিটি একদম অরিজিনাল, একটু চুল পরিমাণ কাটা ফাটা নাই।
জি আশা করবো এই চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন আরও এক পেয়ার অ্যান্ড্রপ আছে। আর সাইজটা দেখেন জায়ান্ট সাইজ, বিশাল বড় বিগ সাইজের ভিতরে। একটা হলো ক্রিম বার আর একটা হচ্ছে ইয়েলো কালার।
জি, Yellow colour,
আচ্ছা ইয়েলো কালারটা মাদি ভাই না?
ইয়েলো কালারটা মাদি, ক্রিম বারটা হচ্ছে গিয়া ইয়া লাইট ক্রিম ভাই, অরিজিনাল লাইট ক্রিম।
আচ্ছা পায়টা আমরা এই যে ভাই কিন্তু ধরতে যায় এই যে খাঁচার চিপিতে ঢুকে পায়রায় ব্যথা দিছে।
হ্যাঁ পায়ে ব্যথা লাগছে এটা ভাই, ওই যে একটা ট্যাগও ছিল পায়ে, ওটা খুললাম, এই সময় ব্যথা হয়েছে।
জি আচ্ছা, তো যাই হোক এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেবেন। আর সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চাইলে দেওয়া যাবে কিনা ভাই?
এটা যেহেতু দুইটা দুই কালারে আছে, আর সবচেয়ে ক্রিম বারটারই দাম মার্কেট বর্তমানে মার্কেটে বেশি।
জি জি
তো যাই হোক, এটা আলোচনা সাপেক্ষে রইল। কারো যদি সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয় সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন নর্মাদি, আর যদি একসাথে জোড়া নিতে পারেন, একসাথে জোড়া নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই, আমাকে কল দিয়েন।
জি যার যেভাবে সুবিধা যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক একদম বিশাল বড় বিগ সাইজ জাম্বো সাইজের এক জোড়া ব্ল্যাক শোকিং এর বেবি দেখতেছি ভাইয়ের কাছে, আমেরিকান শোকিং এর বেবি।
এটা আমেরিকান শোকিং ভাই,
সাইজ গেটআপটা দেখেন একদম জিরো ফেদারের বাচ্চা।
জিরো পরের,
আর এই যে চমৎকার একটা জোড়া বাচ্চা দেখতে পারতেছি দর্শক আমরা ভাইয়ের কাছে, এটা হচ্ছে একদম জিরো ফেদারের বাচ্চা। দামটা কেমন থাকবো ভাই?
এটা দাম থাকে ভাই একদম তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার টাকা।
জি ভাই, এটা টাকা হলেই সব মাল ভাই সংগ্রহ করা সম্ভব না।
একটু জি
দেখেন লেসে নাই, দেখেন অরিজিনাল আমেরিকান শোকিং।
জি জি একটু ছোটো মুরগা একটু কমায় দেন না ভাই।
যান দুশো টাকা কমারো, আঠাশশো টাকা একদম, আঠাশ।
একদম কত থাকবো ভাই? আঠাশশো টাকা।
কোয়ালিটি দেখেন ভাই কত বড় সাইজ ভাই।
চমৎকার একটা বেবি পেয়ার, আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবো আঠাশশো টাকা। কোয়ালিটি দেখেন একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক এক পেয়ার ব্ল্যাক ড্যানিশ কবুতর দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে। আর কালারটা দেখেন একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে। আর গিয়ারগুলো যদি একটু আপনারা লক্ষ্য করেন একদম পাথর চোখের এবং লাল টকটক ঠোঁট।
সবচেয়ে বড় কথা হলো মানিক ভাই, ওই যে একটা কথা না বললেই না, শুধু শুনেই সব সবাই কাছেই এখন পাওয়া যায় পাকিস্তানি ড্যানিশ, কিন্তু কেউ যদি চিনে না থাকেন পাকিস্তানি ড্যানিশ, নামে না শুনে কাজে দেখে নেবেন অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ।
জি ভাই জি
কেউ যদি এটা বলতে পারে পাকিস্তানি ড্যানিশ না, তার জন্য পাঁচ হাজার টাকা পুরস্কার থাকবে।
আচ্ছা, তো এই জোড়াটার বয়স কেমন ভাই?
এটা একদম রানিং পেয়ার, খুব সুন্দর ডিম বাচ্চা করে, কোনো মিসমার্ক নাই।
আচ্ছা
আগুন ঠোঁটের, আগুন চোখের, আগুন কোয়ালিটি।
ঠোঁটের। আচ্ছা, আর এই জোড়াটা হলো ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি,
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলে দিবেন ভাই।
এটার দাম থাকবে বাইক ভাই কেউ নিলে কোনো দামাদামি নেই, একদম থাকবে আঠাইশশো টাকা। যার ভালো লাগে সেই নিবে।
একদম থাকবে মাত্র আঠাশশো টাকা, ফুল রানিং, খুব চমৎকার একটা জোড়া।
জি,
আশা করবো দর্শক চমৎকার এই জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর স্টাইল গেট আপ দেখেন, অসাধারণ লাগতেছে।
দেখেন কোয়ালিটি,
চমৎকার একটা জোড়া, আশা করবো দর্শক এই চমৎকার জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন।
চোখগুলো দেখছেন মনে হয় বাইরে চলে আসছে।
এখানে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া রেসার কবুতর আছে, ব্লু বারলেস কালারের ভিতরে, একটা চুইটা একটা নেরাল। মাসা মাসালা দেখতে পারতেছেন কালার দুইটা কিন্তু সেম। আর ভাই বয়স কেমন?
রানিং কবুতর ভাই,
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। নরমাদি কোনটা ভাই?
হাতের ডানারটা হচ্ছে নর, বামাটা হচ্ছে মাদি।
আচ্ছা, চুইটালটা হচ্ছে মাদি আর নেরালটা হচ্ছে নর, দেখতে পারতেছেন খুব চমৎকার একটা জোড়া। ভাই দামটা কেমন থাকবো?
একদম থাকবে বাইশশো টাকা মানিক ভাই,
একটু কমায় টমায় দেন ভাই, ছোট করে বলে দেন ভাই।
কমায় দিলে যান দুই হাজার টাকা,
একদম
যান আঠারোশো টাকা।
একদম থাকবে আঠারোশো টাকা। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর একটা পেয়ার, ব্লু বার্লেস কালারের ভিতরে, ফুল রানিং ডিম বাচ্চা করা। মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক মন্ডি কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর গেট আপ সাইজ কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে একদম floor touch, hundred percent quality সম্পূর্ণ। ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আর এটার চোখের নিচে কয়েকটা ফেদার উঠে গেছে, এটা আবার অনেকে অনেক অসুস্থ বা জি আসলে তা না।
অনেকে ভাবতে পারে যে অসুস্থ বা ঘা কাটা ফাড়া ভাবতে পারে।
আমি এটা ঘুরে ঘুরে যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, হ্যাঁ, তো এটা খুব অ্যাগ্রেসিভ একটা সিঙ্গেল কবুতর, মানে হাতি দেওয়া যায় না। এই যে দর্শক, এটা কিছুই না, জাস্ট ফেদার উঠে গেছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, চমৎকার একটা সিঙ্গেল নর নামাদি ভাই, সিঙ্গেল একটা নর, নতুন নর, মাত্র নয় ফেদার বয়স চলতেছে।
এটা সিঙ্গেল একটা নর, মাত্র নয় পরের একদম নতুন নর। জি জি, কোয়ালিটি একশো একশো কোয়ালিটি, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের।
দামটা ভাই, দামটা বলে দেন,
মানে ভাই দামাদামো করবে না একদম বলে দিব, একদম বত্রিশশো টাকা।
একদম বলে দিবেন ভাই, ছোট করে, একদম বত্রিশশো।
জি
আর এই উপরের দুইশো নামান যায় না ভাই?
না ভাই, দুইশোর মধ্যে মিলেই তো পাঁচশো টাকা লাভ করতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক একটু কথা বললাম, কমানোর চেষ্টা করলাম, তো আরেকবার বলি ভাই, একটু কমায় দেন না ভাই, দুইশো টাকা বাদ দেন না, তাহলে একটা ফিগার হয়।
মানিক ভাই আচ্ছা ঠিক আছে, জান ইনশাল্লাহ দিলাম।
তো একদম জি তিন জি তিন হাজার টাকা আপনারা এই চমৎকার সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
এটা কিন্তু বিশাল বড় সাইজের, ক্যামেরা দেখে ভয় পাচ্ছে, ডাক দিতেছে না। দেখেন ও কিন্তু প্রচুর টাকাটাই করে।
তো ভিউয়ার্স আমরা সিঙ্গেল আরো এক পিস মুন্ডি কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। এটা হচ্ছে ব্লু বার কালারের ভিতরে। আর এটার বয়স কেমন ভাই?
এটা হচ্ছে গিয়ে, এটাও নয় ফেদার, পায়ের রিং পরানো আছে, তেইশের রিং।
এটাও নয় ফেদার চলতেছে না, তেইশে রিং পায়ে পরানো আছে। আর দর্শক সিঙ্গেল একটা, এটা নর না মাদি ভাই?
এটা মাদি এখনো জোড়া দেওয়া হয় নাই।
এখনো মাদি, এটা মাদি এখনো জোড়া দেওয়া হয় না, মানে একদম নতুন একটা কবুতর।
না। জি,
আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন চমৎকার এই জোড়াটা থেকে। দামটা ভাই
এর দামটা থাকবে মানিক ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
একটু কম টম করে আমার দর্শকের উদ্দেশ্যে একদম বলে দেন না ভাই।
আচ্ছা, ফোন দিলে ইনশাল্লাহ কিছুটা সম্মান করবো।
যাক দর্শক আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে চমৎকার কবুতরটা নিতে পারবেন।
ফ্লোর টাচ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন খুব চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর আছে এখানে ভাইয়ের কাছে। আর জুটিগুলো যদি আপনারা লক্ষ্য করেন একদম গোলাপ জুটি, সাইজটাও দেখেন বিগ সাইজের ভিতরে আছে। ডানেরটা নর, মল্টিং চলতেছে না,
তাও আবার মল্টিং এ। জি, নয় পর অনলি।
নয় ফেদার, একদম নতুন কবুতর দর্শক।
হ্যাঁ, ধুমায়া ব্রিডিং করতেছে। ফুল দেখেন একদম গোলাপের মতো জুটি, ডানটা নর বামেরটা মাদি।
আচ্ছা ডানে ডানেরটা নর। আচ্ছা মাশাআল্লাহ দর্শক সাইজটা দেখেন, নতুন কবুতর, তারপর সাইজ অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে। আর ব্রিডিং চলতেছে, আশা করা যায় ইনশাআল্লাহ খুব দ্রুত ডিম দিয়ে দিবে। আর দীর্ঘদিন নতুন কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চাও নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা ছোট করে দামটা বলে দিবেন ভাই।
একদম থাকবে দুই হাজার টাকা অনেক ভাই, দুই হাজার।
একদম কত থাকবো ভাই? আর একটু কমাই দেন না ভাই।
ভাই আরো কমান যায়। আচ্ছা যান, আঠারোশো টাকা দিয়ে দিলাম।
একদম থাকবো ভাই আঠারোশো টাকা। মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি আছে, জি কোয়ালিটি আছে একশো একশো।
তবে বোম্বাইয়ের জগতে বোম্বাই দেখেন, চিনেন বোম্বাই কি কোয়ালিটি,
আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন এক জোড়া রেসার কবুতর আছে আফসান গ্রিজেল কালারের ভিতরে। আর মাশাআল্লাহ কালারটা দেখেন আর ঠোঁট শেপটা দেখেন চমৎকার।
পাকিস্তানি আফসান গ্রিজেল,
সামনেরটা কি ভাই?
সামনেরটা মাদি। পাকি এটা কিন্তু মানিক ভাই অরিজিনালি পাকিস্তানি আফসান গ্রিজেল, ঠোঁট চোখ দেখলেই বুঝতে পারবেন, অরিজিনাল মাস্টার পেয়ার।
পিছনেরটা নর। আচ্ছা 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 নরের পায়ে চমৎকার একটা রিং পরানো আছে।
হ্যাঁ, মাদির ভাইও ছিল ছোটবেলায়, এটা আর কি খুলে গেছে।
আচ্ছা জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দাম দামটা কেমন থাকবো ভাইজান?
এটা থাকবে একদম বাইশশো টাকা।
একদম কত থাকবো ভাই?
যান দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
জি
আর একটু কমাই দাম জানা দাদা।
ভাই, পাকিস্তানি জিনিস তো, এটা তো পাকিস্তানি পঁচিশশো টাকা সেল করবো বলছিলাম, যান আঠারোশো টাকা ইনশাল্লাহ।
জি একদম আঠারোশো টাকা।
তবে এই এই কোয়ালিটির কবুতর কোথাও পাবেন না রে স্যার। দেখেন ওর মাথা দেখেন, মাথা দেখেন, চোখ দেখেন।
তো আশা করবো দর্শক চমৎকার এই জোড়াটা আপনারা মাত্র আঠারোশো টাকায় বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার এক জোড়া ইয়েলো কালারের ভিতরে বাইরের কাছে কি ভাই গিয়াচুল্লি বলেন না, গিয়াচুল্লি কবুতর।
এটা অরিজিনাল গিয়াচল্লি, দুইটা চুটাল আর একদম লাইট কালারের।
মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করে দিছে।
জি,
খুব চমৎকার এক জোড়া গিয়াচুল্লি কবুতর লাইট কালারের ভিতরে। আর ডিম ভাই জমে গেছে, দুই দিন হয়েছে না, আরেকদিন লাগবে না।
ডিম দুই দিন হলো ভাই, আর একদিন লাগবে। হ্যাঁ, ডিম ডিম বাচ্চা ওকে আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা জোড়ার দাম থাকবে কত ভাই?
আর দাম থাকবে একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
জি, কালারটা দেখছেন, কালারটা দেখছেন
ভাই ষোলোশো টাকা, পনেরোশো দিলে তার ফিগার থাকে ভাই।
ভাই, এখন ফিগার করলে তো আর হবে না। যান পনেরোশো টাকা, আল্লাহ ভরসা।
একদম থাকবে পনেরোশো টাকা। চাইলে আপনারা চমৎকার ডিম দুইটা সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন, আশা করি সংগ্রহ করে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস বাইরের কাছে শৌখিন কবুতর দেখতেছি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, বিগ সাইজের দেখতে পারতেছেন মাশাআল্লাহ কোয়ালিটি।
কতটা অ্যাক্টিভ কবুতরটা দেখতে পারতেছেন দর্শক। সিঙ্গেল একটা নর।
জি
আজিম ভাই, সিঙ্গেল নরটার দামটা বলেন তো ছোটো করে।
একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
একদম কত থাকবো ভাই? পঁচিশশো।
জি
চমৎকার একটা নর, একদম মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার নরটা নিতে পারবেন। সাইজটা দেখেন দর্শক, বিগ সাইজের ভিতরে আছে, কোয়ালিটি ফুল একটা নর। আশা করবো চমৎকার এই নরটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একশো একশো কোয়ালিটি। সিঙ্গেল এক পিস ড্যানিশ কবুতর দেখতেছি আমরা ব্ল্যাক ড্যানিশ ভাইয়ের কাছে। আর সিঙ্গেল এটা নর না মাদি ভাই?
সিঙ্গেল একটা মাদি ভাই, নয় পরের।
মাদি না, নয় পরের না, একদম নতুন একটা মাদি, নয় ফেদার বয়স চলতেছে।
জি জি নর দিলে এখনো জোড়া নেই ভাই।
আশা করবো দর্শক এই সিঙ্গেল চমৎকার নটটা মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন, একদম নতুন মাদি। দামটা কেমন থাকবো ভাই?
এটা থাকবে একদম পনেরোশো টাকা অনেক ভাই, যান চোদ্দোশো টাকা।
একটু কমায় টমায় দেন না ভাই। একদম থাকবে চোদ্দোশো টাকা, একদম চোদ্দোশো টাকা আপনারা সিঙ্গেল মাদিটা নিতে পারবেন, সম্পূর্ণ নতুন একটা মাদি। আশা করবো দর্শকের চমৎকার মাদিটা সংগ্রহ করে নেবেন।